আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকে আমার রেসিপিতে থাকছে গ্রামের বাড়িতে এসে এই কনকনা ঠান্ডায় মাটির চুলোতে মজাদার ভাপা পিঠার রেসিপি। তো please enjoy my videos, don't skip this video, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভাপা পিঠা বানানোর জন্য সকালবেলায় মামি আতপ চাল দোকান থেকে গুঁড়ো করে নিয়ে এসেছে। সেই ভিজা চালের গুঁড়ো দিয়েই কিন্তু আজকের ভাপা পিঠাটা বানানো হচ্ছে। শুকনো চালের গুঁড়ি দিয়েও বানানো যায়। তো এই চালের গুঁড়িটা মামি পিঠা বানানোর ঠিক 1 ঘন্টা আগে একটু লবণ আর পানি দিয়ে ভালোভাবে মথে রেখেছিল। তারপরে এরকম একটা ফুকা ফুকা যে দেখতে পাচ্ছেন চালনি, এই চালনিতে দিয়ে ভালোভাবে ঝুরঝুরা করে চেলে নিচ্ছে, যেভাবে ভাপা পিঠার গুঁড়িটা থাকে পারফেক্টলি। তো এই যে উপর থেকে দেখছেন হাত দিয়ে চালছেন, নিচে একটা ছেনির উপরে কিন্তু দেখুন গুঁড়িগুলো পড়ছে কত সুন্দর ঝুরঝুরা হয়ে। চালা হয়ে যাবে পর আমরা চলে যাব পিঠা বানাতে। আর এখানে আছে ফ্রোজেন করা নারকেল। নারকেলটা কিন্তু কোরানো, ফ্রোজেন করা, যার কারণে এখনও পুরোপুরি ছাড়েনি, কিছুটা ছেড়েছে। সাথে আছে মুচি গুড়, ভালোভাবে গুঁড়ো করে নেওয়া হয়েছে। আরও বেশ অনেকটা আছে, যদি লাগে পরবর্তীতে নেওয়া হবে। তো বিসমিল্লা বলে আমরা কিন্তু প্রথম পিঠাটা বানানোর শুরু করে দিয়েছি। একটা ছিদ্রওয়ালা যে ভাপা পিঠার স্টিমার পাতিল পাওয়া যায় বাজারে কিনতে, আপনারা চাইলে ওরকমটাও করতে পারেন, অথবা যে কোনো একটা বড় পাতিলে উপরে এরকম নেট আলা নেট ব্যাগ বেঁধে কিন্তু অনায়াসে ভাপা পিঠা বানাতে পারেন, একটা সিস্টেম আছে। তো যাই হোক, আমরা একটা বড় বাটি শেপে বড় বড় বেশ বাসায় খাবো, তো এর জন্য বেশ বড় বড় করে ভাপা পিঠা বানানো হচ্ছে, বেশি করে গুড় নারকেল দিয়ে কিন্তু। তো প্রথম পিঠাটা বিসমিল্লা বলে ভাপে দিয়ে দেওয়া হলো, দিয়ে তারপর ঢাকা চাপা দিয়ে দেওয়া হবে। এই যে হচ্ছে বাটিটা, আর এতগুলো গুঁড়ি দেখুন, বেশ অনেকগুলোই পিঠা হয়েছিল। তো টিপ টিপ করে জাল দিচ্ছে মাটির চুলায়, আর একটা একটা করে পিঠা হচ্ছে। আর আমি পাশে বসে বসে আপনাদের জন্য ভিডিওটা ক্যাপচার করছি। তো দেখুন গাইস, আরও কিন্তু একটা পিঠা দিয়ে দিয়েছে। আর এই যে বিসমিল্লা বলে ফার্স্ট পিঠাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর উপর থেকে গুড় আর নারকেলটা, আহ কি সুন্দর একটা ঘ্রাণ। স্টিমার ভাপা পিঠার কিন্তু একটা বেশ সুন্দর একটা ঘ্রাণ আছে। আর টিপ টিপ করে দেখুন জালটা জ্বলছে। আর আমার গুঁড়ি কিন্তু অর্ধেক বানানো শেষ, এখনও বেশ অর্ধেক বাকি আছে। তো এগুলো আমি এক এক করে সবগুলো আমি আর মামি, সরি আমি না মানে মামি দিচ্ছে, আমি পাশে বসে ক্যাপচার করছি। নারিকেলও কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে। আর এই দেখুন পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, আর খেতে এত যে মজা হয়েছিল গাইস বলে বোঝাতে পারবো না। সাধ্য থাকলে আমার যত ফলোয়ার্স আছে, ভিউয়ার্স আছে, সবাইকে খাওয়াতাম। দেখুন বেশ বড় বড় একদম ফুলকো ফুলকো হয়েছে মাশাআল্লাহ, পারফেক্টলি। ভিতরটাও খুব সুন্দর হয়েছে, দেখতে তো অসাধারণ। আরও কয়েকটা বাকি আছে, এরপরে কিন্তু শেষ হয়ে যাবে। গাইস এর আগে বলে দিচ্ছি আজকের আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আমার পিঠাটা দেখুন মাশাআল্লাহ মাঝখান থেকে কত সুন্দর লাগছে। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।